কোরআন শরীফ আল্লাহ বলছে, মাইহুদিল ফাহুয়াল মুহতাদ, মাইহুদিল ফাহুয়াল মুহতাদ। আমি হিদায়াত করি সে হিদায়াত হয়ে যায়, আমি যাকে হিদায়াত করি সে হিদায়াত হয়ে যায়, আর আমি যাকে হিদায়াত করি না, ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাকে হিদায়াত করি না সে মুর্শিদ খুঁজে পায় না, সে বড় হয়, যে যে যাকে আমি হিদায়াত করি সে বড় হয়ে যায়, আর যাকে হিদায়াত করার ইচ্ছা করি না সে কোনো পীর খুঁজে পায় না, ওলি খুঁজে পায় না, মুর্শিদ খুঁজে পায় না। যদি তোমরা পীর খুঁজে না পাও, মুর্শিদ খুঁজে না পাও, রাহবার খুঁজে না পাও, ওলি যদি খুঁজে পাও যাও, ওলি যদি খুঁজে না পাও, হ্যাঁ তোমরা তোমরা ধ্বংস হয়ে যাচ্ছ, তুমি ধ্বংস হয়ে যাচ্ছ। কারণ আল্লাহ তোমাকে হিদায়াত করতে চাইলে বলে তুমি ওলি খুঁজে পাও না। আর যারা খাজা মঈনুদ্দিন খুঁজে পেয়ে গেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী খুঁজে পেয়ে গেছে, মুজাদ্দিদ আলফে সানি খুঁজে পেয়ে গেছে, বাহাউদ্দিন নকশবন্দি খুঁজে পেয়ে গেছে, ফুরফুরার পীর আবু বকর যারা খুঁজে পেয়েছে, আমার আল্লাহ তাদের হিদায়াত করতে চাই বলে তাদের করে আল্লাহর ওলি দান করে দিয়েছে, পীর দান করে দিয়েছে, মুর্শিদ দান করে দিয়েছে। অতএব দিলের মধ্যে কোন রকমের সন্দেহ রাখবেন না। ওয়াহাবি ওয়াহাবি বলেন না আমার সাথে সাথে, কি বললাম আমি? জোরে বলেন, ওয়াহাবি ওয়াহাবি, আব্দুল ওয়াহাব নাজদির দল। যারা মদিনা শরীফে জান্নাতুল বাকিয়ার মাজার ভেঙেছে, যারা জান্নাতুল মুআল্লার মাজার ভেঙেছে, যারা হুজুরের চাচা জান হামজা হুজুরের মাজার ভেঙেছে ওহুদের ময়দানে, হুজুরের কলিজা টুকরাদের মাজার ভেঙে তছনছ করেছে, আর যারা শাবল নিয়ে হুজুর পাকের মাজার ভাঙতে গিয়েছিল, ওয়াহাবি, এরা হচ্ছে ওয়াহাবি। এই ওয়াহাবিরাই বলে পীর না। রাসূলুল্লাহর মুরিদগুলোকে সাহাবা বলে, আর এমনি পীরের মুরিদগুলোকে মুরিদ বলে। রাসূলুল্লাহর মুরিদকে কি বলে? সাহাবা বলে, আর এমনি পীরের মুরিদগুলোকে মুরিদ বলে। হ্যাঁ মুসলমান, একটা কুত্তা, চার পায়ের কুত্তা, কুরআন শরীফে যার নাম আল্লাহ উল্লেখ করেছে কিতমির, সে যদি আসহাবে কাফ বানি ইসরাইলদের ওলির গোলামি করে যদি আল্লাহর কুত্তা যদি আল্লাহর জান্নাতি হতে পারে, ঈমানওয়ালা মুমিন মুসলমান দাড়িওয়ালা হয়ে নামাজি পরহেজগার হয়ে আল্লাহর ওলিদের গোলামি করলে জান্নাত পাবে না? কুত্তা জান্নাতে যায়? জান্নাত আল্লাহ কুত্তার লাগে তৈরি করেছে? কুত্তা জান্নাতে যায় না, কিন্তু এ কুত্তা সে কুত্তা না, এ কুত্তা সে কুত্তা নয়, এ কুত্তা সব আম কুকুরের মতন কুকুর নয়। এ কুত্তা বলেছিল আল্লাহে ইন্নী উহিব্বুল আউলিয়া ওয়াস সালিহিন। এ কুত্তা বলেছিল আল্লাহর কসম ওলিয়া উলিয়াদের মহব্বত করি আমি।
এ আসহাবে কাহফ, কেন আমাকে তাড়াচ্ছেন? কেন বারবার আমাকে হাঁকিয়ে দিচ্ছেন, তাড়িয়ে দিচ্ছেন? কুত্তার জুবান খুলে দিয়েছিল, কুত্তা জুবান দিয়ে বলেছিল, এ আল্লাহর ওলি, আপনি মনে করছেন যে আপনি যখন রাজা বাদশার কাছে ধরিয়ে দেবো? না না, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল আউলিয়া সালিহিন, আল্লাহর কসম আমি ওলিয়া উলিয়াদের মহব্বত করি। এ কুত্তা ওলিকে মহব্বত করে যদি কুরআনে তার নাম উঠে যায়, আল্লাহ তার কিতমির নাম দিয়ে দেয়। আর কিতমির নামের আল্লাহ এত পাওয়ার দিয়েছে, বান্দাদের দুশ্মনী থেকে, বান্দাদের দুশ্মনী থেকে হিফাজতের জন্য তাবিজে ব্যবহার হয় কিতমির। কুত্তার নাম তাবিজে ব্যবহার হয়, কারণ এ কুত্তা যে সে কুত্তা নয়, এ কুত্তা ওলিদের মহব্বত রাখনে ওয়ালা কুত্তা, এ ওলিদের ভালোবাসা রাখনে ওয়ালা কুত্তা। মুসলমান যদি কুত্তা চার পায়ে, চার পায়ে কুত্তা ওলিদের মহব্বত করে যদি জান্নাতি হয়ে যায়, দু পায়ের বান্দা ঈমান ওয়ালা মুস্তাফার গোলাম হয়ে আল্লাহর জান্নাত পাবে না? মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, তামাম বিশ্বে যত ওলি আছে, জুনায়েদ বাগদাদিকে দেখেন, শাহজালালকে দেখেন, শাহ চেতানি আমিনীকে দেখেন, খানজালাল আলী শাহকে দেখেন, অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে দেখেন, হযরত জুনায়েদ বাগদাদিকে দেখেন, শ্রী শ্রী সাকতিকে দেখেন, মারুফ কারখিকে দেখেন, হযরতে হযরতে আবু বকর শিবলিকে দেখেন, হযরতে বিশর হাফিকে দেখেন, হযরতে হযরতে বিশর হাফিকে দেখেন, মনসুর হাল্লাজকে দেখেন, মনসুর বাগদাদিকে দেখেন, ইসমাইল বাগদাদিকে দেখেন, মনসুর বাগদাদিকে দেখেন, সিফাত আলী বাইসিকে দেখেন, নূর আহমদ নিজামপুরীকে দেখেন, কারামত আলী জৌনপুরীকে দেখেন। ও নবীর উম্মত উম্মতিরা, যত ওলি আউলিয়া গুজরে গেছে, সমস্ত ওলি আউলিয়ারা কারো না কারো গোলামি করেছে, কারো না কারো গোলামি করেছে, কেউ না কেউ কারো না কারো কদম ধরেছে। আর সবাই বড় পীর আব্দুল কাদের জিলানীর কদম ধরেছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর কদম ধরেছে। ও নবীর উম্মত উম্মতিরা, কদম ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, কদম ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ পেতে গেলে কদম দরকার, আল্লাহ পেতে গেলে কদম দরকার। এজন্যই তো আল্লাহ কোরআন শরীফের মধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছে, যাকে হিদায়াত করে হিদায়াত হয়ে যায়, আর যাদের করে হিদায়াত করতে চায় না তারা রাহবার খুঁজে পায় না, ওলি খুঁজে পায় না, পীর খুঁজে পায় না, মুর্শিদ খুঁজে পায় না। খুশনসিব আপনারা, খুশনসিব আপনারা, মুজাদ্দিদ জামান পেয়ে গেছে, ফুরফুরার আবু বকর পেয়ে গেছে। আবু বকর কে আবু বকর, দাদা হুজুর কে দাদা হুজুর, খবর নিয়ে দেখতে যান, দাদা হুজুরকে আমার আল্লাহ পাক নিয়ামত করেছে, দাদা হুজুরকে আল্লাহ পাক নিয়ামত করেছে। যেমন বড় পীরকে সেই জামানায় নিয়ামত করেছিল, খাজা হুজুরকে সেই জামানায় নিয়ামত করেছিল, মুজাদ্দিদ আল পেশানিকে সেই জামানায় নিয়ামত করেছিল, বাহাউদ্দিন নকশবন্দিকে সেই জামানায় নিয়ামত করেছিল। আমাদের জন্য আমাদের নসিবকে আল্লাহ চমকে দিয়েছে, বাংলার জন্য দাদা পীরকে আমার আল্লাহ নিয়ামত করে দুনিয়ায় পাঠিয়েছে।
মাঝে মাঝে নারায়ে মুস্তাফাটাও দেন, দিয়েছে, এটা আমি বাংলায় চালু করছি। নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, জরবদান মারহাবা মারহাবা। ও কি হবে কি হবে এটা কি হবে? হুজুর জানো যে তুমি জানো নি এ মুনাফিকদের দিলে গিয়ে লাগবে। হ্যাঁ মাশাআল্লাহ। নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। চুপ করে থাকেন, সব জায়গায় চুপ করে, এইটা এই জন্য হাল হয়েছে। চুপ করে আছেন কেন? সবাই বলেন একসাথে নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। হ্যাঁ মাশাআল্লাহ। হুজুর পাকের জিকির বেশি বেশি করে করবেন, গ্রামে গ্রামে বলবেন। হ্যাঁ যখনই আপনারা বসে পড়েন, ওই জন্য তো হচ্ছে সমস্যা। আজ মাশাআল্লাহ ফুরফুরা শরীফে চাঁদের হাট বসেছে, কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, ফুরফুরা শরীফে আজ চাঁদের হাট বসেছে মাশাআল্লাহ। হ্যাঁ, মুনাফিকদের দিল জ্বলে যাবে, কথা ঠিক না ভুল বলেন? ফুরফুরায় কি ফুরফুরায় কি আছে, কবর জিয়ারত করে কি লাভ? হ্যাঁ, আমার জলসাই। হ্যাঁ, ফুরফুরায় কি করতে যাও যাও। এর প্রশ্ন যদি তুই বলো ফুরফুরায় কি করতে যাও, তাহলে আসিফ বিন বারখিয়াকে, আসিফ বিন বারখিয়া বিলকিসের চেয়ার কি করে নিয়ে এলো বলতে হবে। আসিফ বিন বারখিয়া বিলকিস রানীর চেয়ার কি করে নিয়ে এলো এটা বলে দাও, আর ফুরফুরায় যাবো না। কোরআন শরীফে ঘটনা আছে না, বিলকিসের চেয়ার নিয়ে এসেছিল, আসিফ বিন বারখিয়া চেয়ার কি করে নিয়ে এলো? এক মুহূর্তের মধ্যে হাজার হাজার মনের চেয়ার, অত বড় চেয়ার, আলিশান চেয়ার, সেই জামানার বিশাল চেয়ার, এক মুহূর্তে বিলকিস রানীর শত শত কিলোমিটার দূর থেকে এক মুহূর্তে হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে কি করে নিয়ে এলো? এ জবাব দিতে হবে তোমাকে, তাহলে ফুরফুরায় যাওয়া বন্ধ করে দেবো। এ কোন ওয়াহাবির কাছে জবাব নয়, এ কোন মুস্তাফার দুশমনদের কাছে জবাব নয়, এ কোন ওলিয়া উলিয়াদের দুশমনের কাছে জবাব নয়, এ কোন জুলখুবাইসা তামিমির আওলাদের কাছে জবাব নয়। এ জবাব জানতে গেলে খাজা হুজুরের দরবারে পাওয়া যাবে, বড় পীরের দরবারে পাওয়া যাবে, মুজাদ্দিদ আল ফাসানির দরবারে পাওয়া যাবে। এ জবাব জানতে গেলে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের দরবারে পাওয়া যাবে। এ জবাব জানতে গেলে ছোট হুজুরের মাজারে পাওয়া যাবে, মনসুর বাগদাদির কবরে পাওয়া যাবে।
আসিফ বিন বালকিয়ার ব্যাপারটা জানেন আপনারা? হ্যাঁ, আসিফ বিন বালকিয়ার ব্যাপারটা জানেন? শুনবেন আপনারা? এক ওয়াহাবি একজনকে মুসলমান করেছে। কজনকে? একজনকে মুসলমান। লন্ডনের এক ওয়াহাবি একজনকে মুসলমান করেছে। মুসলমান করে সব জায়গায় শোনাচ্ছে, দেখাচ্ছে, দেখো দেখো আমরা মুসলমান করেছি। একজনকে মুসলমান করেছে ওয়াহাবি, একটা মুসলমান করেছে, চতুর্দিকে দেখাচ্ছে দেখো মুসলমান করেছি, দেখো মুসলমান করেছে। আর খাজা হুজুর নব্বই লক্ষকে মুসলমান করেছে, ওনার কোনো দামই নেই, ওনার কোনো কথাই নেই। দাদা হুজুর তিনার হাতে হাত দিয়ে সত্তর থেকে আশি লক্ষ মানুষ, মুজাদ্দেদ জামানের হাতে হাত দিয়ে আশি থেকে সত্তর থেকে আশি লক্ষ মানুষ হিদায়াত হয়ে গিয়েছিল। সেই দাদা হুজুরের কোনো কথা নেই, ও একটা মুসলমান করে গোটা পৃথিবী ঘুরাচ্ছে, বলে দেখো মুসলমান হয়েছে, দেখো মুসলমান হয়েছে। হলো হলো হলো। এখন ঘুরতে নিয়ে এসছে কোথায় জানে না, মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে ওই লন্ডনের শিক্ষিত লোক তো, সে বলে যে আমি কোরআন শরীফের সব মাথায় ঢুকে গেছে আমার, আমি অনেক সব বিশ্বাস করেছি, একটা জিনিস আমার মাথায় ঢুকছে না। বলে কি? বলে আসিফ বিন বালকিয়া বিলকিস রানীর চেয়ারটা এক মুহূর্তে কি করে অত দূর থেকে সুলাইমান আলাইহিস সালামের দরবারে নিয়ে চলে এলো? একটা মানুষ কি করে এটা সম্ভব, কি করে নিয়ে আসতে পারলো? এরা রাসূলুল্লাহর মুজিজাই মানে নে, ওলিদের কারামত মানবে? হুজুরের মুজিজা বলে সশরীরে মেরাজ নাই, স্বপ্নই স্বপ্ন, এরা মানবে? যাই হোক, বলছে হ্যাঁ হ্যাঁ দেবো, বলবো, অসুবিধা নেই, আরে এই তো এলে দাঁড়াও না। বলে দেখো আমি মুসলমান হয়ে গেছি, আর আর কাফের হব না, তবে এটা এটা এহসান, এটা আমি আমার কার্য রয়ে গেল দিন ইসলামের ওপরে, আমাকে এটা বুঝিয়ে দিতে হবে। বলে ঠিক আছে বুঝিয়ে দেবো। ঘুরতে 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 হিন্দুস্তানে এসেছে, পাকিস্তানে এসেছে, এসে দাতা আলী হুজবিরি হুজুরের মাজারের সামনে দিয়ে যাচ্ছে। আপনার দাদা হুজুরের মাজারে এলেন না? গাড়ি করে যাচ্ছে দাতা আলী হুজবিরি মাজারে। আল্লাহর কুদরতে মুখ ঘুরে গেছে দাতা আলী হুজবিরি, কাশফুল মাহজুব যিনি লিখেছেন দাতা আলী হুজবিরি, যখনই মুখ ঘুরে গেছে বলে দাঁড়াও দাঁড়াও, এটা কি? বলে এটা কি? বলে এটা দাদা হুজুরের মাজার। বলেন না আপনারা? বলে এটা কি? বলে এটা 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 আরে এটা কিছু না, এখানে শিরক হয়, শিরক হয়। কি বলছে? এখানে শিরক হয়। তখন ওই লন্ডনের নব মুসলমান বলছে, বলে বিয়াদব, এখানে শিরক শিরক করছে, এখান থেকে আমি তো খুশবু পেচ্ছি। বলে দাঁড়াও গাড়ি দাঁড় করো, আমাকে নামতে হবে। আরে তো একটাই মুসলমান, একে হাতছাড়া করলে হবে না। এর কথা শুনছে, নেমেছে, নামার সাথে সাথে মাজারের সাথে সাথে একজন মুরব্বী লোক তাকে গলায় গলায় মিলে আলিঙ্গন করেছে। সে বলে কি কি খাবে তুমি, কি খাবে? বলে আমি ঠান্ডা এই গরম চা খাবো, গরম চা খাবো।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত, উম্মতিরা, লন্ডনের লোক কি বলেছে? বলেছে মুসলমান।
উপরে কাজ আমাকে বুঝিয়ে দিতে হবে। আসিফ বিন বালখিয়া কি করে বিলকিস রানীর চেয়ারটা নিয়ে এলো, কি করে বিলকিস রানীর চেয়ারটা নিয়ে এলো, এটা আমাকে বুঝিয়ে দিতে হবে। এইরকম ভাবে তিনি কি করলেন, এইরকম ভাবে আর প্রতিজ্ঞা করলেন। আর আর এখানে ওইখানে আল্লাহর ওলির দরবারে গেছে, মুআল্লাকা হয়েছে, বলে বসে বড় কি খাবে, বলে চা খাবো। ওই সময়তে চায়ের পিয়ালা চা চা খাবে, বসছে। ওই সময়তে ওই দাতা আলী হুজুরি হুজুরের দরবারে একজনা ফকির, ওই ফকির অন্য কেউ ছিল না, ওই ফকির রুহানি হালতে নিজে দাতা আলী হুজবের হুজুর ছিলেন, দাতা আলী হুজবের হুজুর ছিলেন। ওই সময়তে ওই সময়তে ওই লন্ডনের ফকিরকে বসিয়ে লন্ডনের ফকিরকে বসিয়ে আর বলতে আরম্ভ করেছে চা খাবে। সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ আমি চা খাবো। যখনই বলেছে চা খাবো, হাত উপর দিয়ে করেছে, পিয়ালা এসেছে, ফ্রিজ এসেছে, চা এসেছে, আর উনার হাতে দিয়েছে। দেওয়ার সাথে সাথে চায়ের পেয়ালা থেকে বেহুশ হয়ে গেছে, চায়ের পেয়ালা থেকে বেহুশ হয়ে গেছে। যখনই চায়ের পেয়ালা থেকে বেহুশ হয়ে গেছে, ওই সময়তে হযরতে হযরতে দাতা আলী হুজবেরি হুজুরের দরবারে আর ওই যে ওহাবিগুলো ছিল, ওহাবিগুলো ঘিরে বলে কি ব্যাপার কি ব্যাপার, মাথায় পানি দেয়, মুখে পানি দেয়, তাকে হুঁশে ফিরে নিয়ে আসে। হুঁশ ফিরে নিয়ে আসার পরেতে তারা বলে আমরা বলেছিলাম অলির দরবারে যেওনি, অলি এখানে পীর সেরেক হয়, এই পীরের দরবারে তোমরা যেও নে। বলার সাথে সাথে ওই সময়তে ওই লন্ডনের মানুষ বলে এ জালেম, এ জালেম, প্রশ্ন তোমাকে করেছিলাম, প্রশ্ন তোমাকে করেছিলাম, আসিফ বিন বালকিয়া কি করেছে আর নিয়ে এলো? উত্তর তো মুরব্বি দিয়ে চলে গেছে, উত্তর তো বাবা দিয়ে চলে গেছে। বলে কেন কি হলো? বলে এই যে পেয়ালা দেখছো, ও পেয়ালা হিন্দুস্তানের নয়, পাকিস্তানের নয়, ওই পেয়ালা আমার ঘরের পেয়ালা, আমার ঘরের পেয়ালা। আর আমাকে বলে গেল যেমন ভাবে তোমার ঘর থেকে পেয়ালা এই জায়গায় চলে এলো, ওইভাবে আসিফ বিন বালখিয়া বিলকিস রানীর চেয়ার সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির করে দিয়েছে।
মুসলমান আল্লাহর ওলির দরবারে বিলকিস রানী চেয়ার কি করে নিয়ে আসা, এ ট্রেনিং দেওয়া হয় একবার, জোরে বলে। দাদা হুজুর ধরেছেন, দাদা হুজুরকে সবাই মিলে ধরেছেন, হুজুর হুজুর, দাদা হুজুরকে ধরেছেন যে হুজুর ব্যবস্থা করেন। পানি কে দেয়? জোরে বলেন পানি কে দেয়? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যে আল্লাহ কুল তাকে দান করে দেয়। হ্যাঁ হ্যাঁ অলিরা যখন ফরজ ইবাদত করতে করতে নফলের দিকে ঝুঁকে যায়, অলিদের বলা আল্লাহর বলা হয়ে যায়, অলিদের যাওয়া আল্লাহর যাওয়া হয়ে যায়, অলিদের হুকুম, অলিদের কথাবার্তা, অলিদের চলাফেরা, অলিদের সমস্ত কিছু আল্লাহর হয়ে যায়। অলিদের হ্যাঁ আল্লাহর হাদিসে কুদসির মধ্যে এসেছে, হ্যাঁ অলিদের হাত আল্লাহর হাত হয়ে যায়। শুনছেন আপনারা? শোনেন না জীবনে শুনে নেন। ওয়াহাবির মুখ থেকে এসব কথা শুনতে পাবে? ওয়াহাবিরা তো ইহুদি নাসারার মতন, যেগুলো দরকারে সেগুলো বলে, আর যেগুলো তাদের বিরুদ্ধে হয়ে যায় সেগুলো লুকিয়ে দেয়। ওয়াহাবি ওয়াহাবি খুব সাবধান, খুব সাবধান, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? খুব সাবধান। আল্লাহ আমাদের সকলকে হিদায়াতকে হেফাজত করে।
দাদা হুজুর পীর কেবলার জমানায় পানি হয়নি। যখন পানি হয়নি সব গ্রামের লোক খলিফারা ধরেছে, হুজুর আপনাকে ইস্তিসকার নামাজ পড়তে হবে, ইস্তিসকার নামাজ পড়ে দোয়া চেয়ে পানি আল্লাহ পাকের দরবারে চাইতে হবে। রুহুল আমিন হুজুর লিখেছেন, হুজুরের কারামতের দেখবেন লেখা আছে। নিয়ে গেলেন কোথায়? ঈদগাহ, এই দনপুতা ঈদগাতে। ঈদগাতে গিয়ে রুহুল আমিন বলছে, আমি নিজেও ছিলাম ওই জায়গায়। ঈদগাতে গিয়ে হুজুর ইস্তিসকার নামাজ আদায় করলেন। ইস্তিসকার নামাজ পড়ে নিয়ে যখনই হাত তুললেন বলাও শেষ। হুজুর বলে পানি এত আরম্ভ হয়ে গেল, আমাদের গা জামা কাপড় সব ভিজে গেল। পানি কি করে এলো? আসিফ বিন বালকিয়া তো চেয়ার নিয়ে এসেছে, আসমান থেকে পানি আল্লাহর অলির দরবারে, অলিদের দোয়াতে আল্লাহ দিয়ে দেয়। একবার জোরে বলেন। এ জবাব কোন ওয়াহাবির কাছে নেই, এ জবাব কোন ওয়াহাবির কাছে নেই। হ্যাঁ, এ জবাব কোন ওলিয়া উলিয়া, আপনি পেছনে বসে আছেন কেন? আপনি এখানটা বসে। এ জবাব কোন ওলিয়া উলিয়ার, এই কোন ওয়াহাবির কাছে নেই, এ জবাব ওলিয়া উলিয়াদের দরবারে পাওয়া যায়। অতএব কোনো চিন্তা করবেন না, হুজুর বড়, যদি বলেন হুজুর আজিম, হুজুর বড়, হুজুরের কিতাব বড়, আমাদের ইমাম বড়, আমাদের পীর বড়, আমাদের মুজাদ্দিদ জামান বড়, আমাদের ওলিয়া উলিয়া বড়, আমাদের আমাদের আহলে সুন্নাতুল জামাত বড়, আমাদের সব সব থেকে বড়, আল্লাহ আমাদের বড় করে, আমাদের জামাত বড়। একবার জোরে বলেন, আমাদের জামাত বড়। হুজুর পাক বলেছেন, হ্যাঁ হুজুর পাক বলেছেন, হ্যাঁ যারা আমার দল আমার সাহাবাদের দল করবে তারাই সঠিক রাস্তায় থাকবে। অতএব ওলিয়া উলিয়াদের রাস্তা ছাড়বেন না, মুজাদ্দিদ জামানের রাস্তাকে মজবুত করে ধরে রাখবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। পয়লা অঘ্রান বাৎসরিক ইসালে সওয়াব, মনসুর মনসুর বাগদাদি, মনসুর বাগদাদি, মনসুর বাগদাদি। আগত মেহমানগণ, উলামায়ে হযরতগণ, উলামায়ে হযরতগণ, হ্যাঁ মুফতি সাহেবগণ, মুফতি সাহেবগণ, হাজী সাহেবগণ, আমার বড় ভাইজান হুজুর কেবলা, হ্যাঁ শাহজাহান হুজুর কেবলা, শাহজাহান হুজুর গণ, ভাইজান হুজুর গণ, নারে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।